আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা উইন্ডো এসি 1.5 টন, দেখতে পাচ্ছেন নিচের দিকে আইস হয়েছে ইনডোরে। হিমায়ক কম থাকার কারণে এরকম হয়ে থাকে, অনেক সময় ব্লক হয়ে গেলে এরকম হয় যদি ক্লিন না করান। এই কাস্টমারের কথা হচ্ছে এটা আপনার ঠান্ডা হয় কিন্তু অনেক দেরিতে রুম ঠান্ডা হয়, মানে একেবারে কম ঠান্ডা হয়। দেখেন এখানে কিন্তু কন্ডেন্সারে অনেকগুলো তেল ঘামানো, তেল ঘামানো মানে লিক আছে এখানে। আর লিক তো অবশ্যই ভালো লিকই থাকে। জানেন যে উইন্ডো এসিগুলো আগে R22 গ্যাসের ছিল, এখন কিন্তু R22-এর হিমায়ক পাওয়া যায় না মার্কেটে, পাওয়া গেলে দাম বেশি। এগুলো সব আমরা 407 দেওয়া হচ্ছে। আর 407-এর ভিডিওগুলি আমি কিন্তু কতগুলো দিয়ে দিয়েছি। এটা প্রথমে আমরা ফার্স্ট টাইমে সার্ভিসিং করি, সার্ভিসিং করার পরে আমরা প্রেশার দিয়ে লিকটাকে চেক করব। আর প্রথমে আইসটাকে সারাই নেবেন, মানে একটু রেখে দিলে আইস ছেড়ে দেওয়া হবে আর কি। জেনারেল উইন্ডো এসি, বর্তমান উইন্ডো এসি কিন্তু তেমন মানুষ তেমনটা লাগায় না, সব স্প্লিট এসি লাগায়। এটা হচ্ছে আপনার এক্সপানশন ডিভাইস, এখানেও লিক আছে। চেষ্টা করবো এক্সপানশন ডিভাইসটাও পরিবর্তন করে দিতে। ক্যাপিলারি মারা এক্সপানশন ডিভাইস, ব্লোয়ার মোটর, এটা কন্ডেন্সার সাইড, যে অনেক তেলদা ঘামানো ছিল। দেখতে পাচ্ছেন লিকের কোনো অভাব নাই, অনেক লিক। এত বড় লিক থাকলে আপনার হিমায়ক বা গ্যাস কীভাবে থাকবে, গ্যাস তো থাকার কোনো প্রশ্নই আসে না। এখানে দেখতে পাচ্ছেন এগুলোই। আর এই যে আমরা এখন লিকগুলি ওয়েল্ডিং করা হচ্ছে, লিক ওয়েল্ডিং করে দিয়ে ব্লু ল্যাম্প দিয়ে যদি ওয়েল্ডিং করেন তাহলে অবশ্যই অপর পাশে শীট ধরে রাখতে হবে, শীট ধরে তারপরে আপনার কাজ করতে হবে যদি ব্লু ল্যাম্প বা ছোট মিনি টর্চ দিয়ে ওয়েল্ডিং করে থাকেন। আর একটু বাইরে সাউন্ড আসতে পারে, সেজন্য আমি অনেক দুঃখিত, কারণ নীরবতা হবে এই মানে ভয়েসটা করা যায় না, কাজকর্ম করার সময় আওয়াজ আসে। আপনারা তারপর কিছু না বুঝলে সেটা বলবেন কমেন্টে, আমরা অবশ্যই চেষ্টা করবো কমেন্টে উত্তর দেওয়ার জন্য। আর লিক ওয়েল্ডিং করার সময় একটু বানানটাকে কমিয়ে নেবেন, এসিলিন অক্সিজেন দুইটাই বেশি পরিমাণে হয়ে গেলে আপনাদের কাছে আরেকটা লিক বেরিয়ে যেতে পারে, আরেকটা বেজিং রড গলে গিয়ে। লিক শেষে আমরা প্রেশার দিয়ে দিব, এই নতুন লাগিয়ে দেওয়া হয়েছে ক্যাপিলারি, যেটা এক্সপানশন ডিভাইস, প্রেশার দিয়ে রাখা আছে। প্রেশারের পর আমরা প্রেশারটা সেরে ভ্যাকুয়াম করে দিব। আর ভিডিও অবশ্যই আপনার চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, তা না হলে আপনারা কিছুই বুঝবেন না। অনেকে লং ভিডিও চান, আমি সহজে লং ভিডিও দিতে চাই না, কারণ অনেকের কাছে এই সময় থাকে না। সময় না থাকার কারণে তারা শুধু আঙ্গুল উঠিয়ে উঠিয়ে চলে যান। নাইট্রোজেন দিয়ে আমরা প্রেশার দিয়েছিলাম। আর অনেকটা দেখা যায় অনেকে কয় ভ্যাকুয়াম করেন না, ভ্যাকুয়াম না করলে কিন্তু হিমায়ক পরিপূর্ণ যাবে না। এই যে আমরা হাই সাইড দিয়ে ভ্যাকুয়াম করেছি, লো সাইডে মিটারটা একটু সমস্যা। হাই সাইড দিয়ে ভ্যাকুয়াম পাম্প দিয়ে অবশ্যই, আর তারপরে অবশ্যই আর 407 গ্যাস চার্জ করা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।